প্রথমেই সবাইকে johar, নমস্কার। আর আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে বঙ্গ রাজনীতিতে এবার কুড়মি জাতির মানুষেরা কোন দিকে। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওর আলোচনার মূল টপিক বা মূল বিষয় হতে চলেছে বঙ্গ রাজনীতিতে এবার কুড়মি জাতির মানুষেরা কোন দিকে। তার কারণটা কি বন্ধুগণ? তার কারণটা সামনেই কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে। অর্থাৎ সকলেই হয়তো কম বেশি জানো যে 2026-এ আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে। আর এই বিধানসভা নির্বাচনের আগে সকলেরই মনে কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে যে এই 2026-এর বিধানসভা নির্বাচনে কুড়মি জাতির মানুষেরা কোন রাজনৈতিক দলকে সমর্থন করতে চলেছে, এ নিয়ে কিন্তু সকলের মনেই কম বেশি প্রশ্ন রয়েছে। তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে সেই বিষয়টাই কিন্তু জানার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুগণ, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমেই একটা কথা বলে রাখি যে কুড়মি জাতি বিধানসভা নির্বাচনে কোন রাজনৈতিক দলকে সমর্থন করতে চলেছে তা জানার আগে আমরা জেনে নিই যে আমাদের এই বঙ্গ রাজনীতিতে কুড়মি জাতির মানুষের প্রভাব কতটা রয়েছে। তো প্রথমেই একটা কথা বলে রাখি যে আমাদের পশ্চিমবঙ্গে অর্থাৎ সমগ্র যে বঙ্গ রয়েছে, অর্থাৎ পুরো পশ্চিমবঙ্গে কিন্তু আমাদের কুড়মি জাতির মানুষের যে একটা প্রভাব সেটা কিন্তু সর্বত্রই লক্ষ্য করা যায় না। তাহলে কোথায় সবচেয়ে বেশি লক্ষ্য করা যায় না, আমাদের পশ্চিমবঙ্গের বিশেষ করে পশ্চিম দিকে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে, অর্থাৎ যেগুলাকে সাধারণত আমরা জঙ্গলমহল বলে থাকি, জঙ্গলমহল এলাকা, এই এলাকাগুলিতে কিন্তু কুড়মি ভোটার নির্ণায়ক ভূমিকা পালন করে থাকে। আর বিশেষভাবে যদি আমরা লক্ষ্য করি তো মালদা, এছাড়াও দক্ষিণ দিনাজপুর এবং আলিপুর দুয়ার এই সমস্ত জেলাগুলিতেও কিন্তু কম বেশি কুড়মি জাতির মানুষের সংখ্যা কিন্তু রয়েছে। তবে এই সমস্ত জায়গাতে কিন্তু তাদের সংখ্যাটা অনেকটাই কম, আর সবচেয়ে বেশি রয়েছে কিন্তু আমাদের এই জঙ্গলমহল এলাকায় পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর। আর জঙ্গলমহলের বুকে কোনো রাজনৈতিক দলকে যদি তাদের ক্ষমতা ধরে রাখতে হয় বা তাদের ঘাঁটিকে যদি মজবুত রাখতে হয় তাহলে কিন্তু কুড়মি ভোটের কিন্তু একান্ত প্রয়োজন। অর্থাৎ কুড়মি ভোটার ছাড়া কিন্তু কোনো রাজনৈতিক দলের পক্ষে কিন্তু এই জঙ্গলমহলে তাদের যে শক্তি বা তাদের যে ঘাঁটি মজবুত করা কিন্তু প্রায় অসম্ভব বলা যেতে পারে। যেহেতু জঙ্গলমহলের ভোটে পুরোপুরিভাবে নির্ণায়ক ভূমিকা পালন করে থাকে কিন্তু এখানকার কুড়মি সমাজের মানুষেরা এবং কুড়মি জাতির মানুষেরা।
তবে এরপর সবচেয়ে বড় প্রশ্ন হলো যে কুড়মি জাতির মানুষেরা এবার কোন দিকে? তার কারণটা কি বন্ধুগণ? তার কারণ আমরা দেখেইছি যে বিগত কয়েক বছর ধরে কুড়মি জাতি দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। কেন তারা আন্দোলন করে আসছে? না তাদেরকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করতে হবে, কুড়মিদের যে ধর্ম রয়েছে সারনা ধর্ম, সেই সারনা ধর্ম কোড স্বীকৃতি দিতে হবে এবং কুড়মিদের যে একটা নিজস্ব ভাষা রয়েছে কুড়মালি ভাষা, সেটাকে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করতে হবে। তো কোথাও না কোথাও মূলত এই তিনটা দাবিকে সামনে রেখে কুড়মি জাতির মানুষেরা তারা কখনো রেল অবরোধ করেছে, কখনো তারা সড়ক অবরোধ করেছে, কখনো ডেপুটেশন দিয়েছে। এইভাবে তারা বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে তারা কিন্তু আন্দোলন করে আসছে। তো দীর্ঘদিন ধরে আন্দোলন করার পরও এখনো পর্যন্ত সেটা কোনো রাজনৈতিক দল হোক বা কোনো সরকারই হোক সেইভাবে কিন্তু মাথা ঘামায়নি। তা কোথাও না কোথাও কুড়মি জাতির মানুষ এবার কোন দিকে যাবে এটা কিন্তু সকলের মনেই প্রশ্ন রয়েছে। তার কারণটা কি? যেহেতু কুড়মি জাতির মানুষদের যে দাবির ব্যাপারটা, সেই দাবির ব্যাপারটা কিন্তু কোনো রাজনৈতিক দলে কিন্তু সেভাবে তুলে ধরে নাই, সেটা রাজ্য সরকারের কাছে হোক বা কেন্দ্র সরকারের কাছে হোক। তাই আমরা দেখি বিগত পঞ্চায়েত নির্বাচন এবং লোকসভা নির্বাচনে যদি লোকসভা নির্বাচনের দিকে আমরা যদি তাকায় দেখি, তাহলে কুড়মিরা কিন্তু সেখানে পৃথকভাবে তারা নির্দল প্রার্থী দিয়েছিল এবং যার পরিণাম বা ফলাফল আমরা পরে দেখতে পাই। তো চলো একবার দেখে নেওয়া যাক যে 2021 সালে এই জঙ্গলমহলের রাজনীতির অবস্থা কেমন ছিল। তো প্রথমেই বন্ধুগণ, 2021-এর যদি আমরা বিধানসভা নির্বাচনের ফলাফলের দিকে আমরা যদি তাকায় দেখি, তাহলে বিশেষভাবে দেখতে পাই যে বিশেষ করে তো এই জঙ্গলমহলের বুকে সবচেয়ে বেশি শতাংশ বা বেশি পরিমাণে সিট পায় কিন্তু তাদের ঘাঁটিটা তুলনামূলকভাবে মজবুত হয়েছিল। তো সেটা কার? না তৃণমূল কংগ্রেসের। অর্থাৎ 2021-এর নির্বাচনের দিকে বিশেষ করে আমরা পুরুলিয়া জেলার দিকে যদি তাকায় দেখি, তো পুরুলিয়া জেলাতে কিন্তু কি দেখি না যে 9টা বিধানসভা রয়েছে পুরুলিয়া জেলাতে, সেখানে 3টা বিধানসভা গিয়েছিল তৃণমূল কংগ্রেসের দখলে এবং বাকি যে 6টি বিধানসভা গিয়েছিল কিন্তু বিজেপির দখলে। আবার বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাগুলি যেখানে যেখানে কুড়মি জাতির একটা মোটা অঙ্কের সংখ্যা রয়েছে, সেখানের বেশিরভাগ বিধানসভাগুলি কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে যায়। অর্থাৎ বলাই যেতে পারে যে 2021-এর বিধানসভা নির্বাচনে কিন্তু মোটা অংশের কুড়মি ভোট কিন্তু পুরাটা না গেলেও কিন্তু মোটা অঙ্কের একটা কুড়মি ভোট কিন্তু সরাসরি তৃণমূল কংগ্রেসের দিকে যায়। তো তারপরে আমরা দেখি যে কুড়মিদের যে আন্দোলন, সে আন্দোলনটা আরো তীব্রতর থেকে তীব্রতর হয়। অর্থাৎ বিশেষ করে 2022 সালে 20শে সেপ্টেম্বর আমরা কিন্তু একটা বড় সড়ো রেল অবরোধ দেখতে পাই, যেটা কদিন ধরে চলে, প্রায় 5 দিন ধরে যে রেল অবরোধটা চলে। তারপরে আমরা দেখি এছাড়াও ডহরচেকা, মানে পুরা জঙ্গলমহলকে স্তব্ধ করে দেওয়া হয়। তো এইভাবে কিন্তু কুড়মিরা তাদের দাবির ব্যাপারে কিন্তু বিভিন্নভাবে আন্দোলন করতে শুরু করে দেয় এবং আন্দোলনটা আরো তীব্রতর থেকে তীব্রতর হয়। তবে বিশেষ করে কোনো রাজনৈতিক দলে কিন্তু কুড়মিদের এই দাবির ব্যাপারে কিন্তু সেভাবে কোনো মাথা ঘামায় নেই। তার জন্য আমরা কি দেখি না, 2023-এর রাজনীতিতে কিন্তু 2023-এর যে পঞ্চায়েত নির্বাচন, সেই 2023-এর পঞ্চায়েত নির্বাচনে কিন্তু জঙ্গলমহলের রাজনীতিতে একটা বিরাট বড় পরিবর্তন ঘটে। সেই পরিবর্তনটা কি বন্ধুগণ, না দেখা যায় যে কুড়মি সমাজের যে সমস্ত লিডার বা নেতৃত্বরা ছিলেন তারা কিন্তু পৃথকভাবে নির্বাচনে বা লড়ার ডাক দেন। অর্থাৎ তারা বলেন যে জঙ্গলমহলে যে সমস্ত নির্দল প্রার্থীরা এবার পঞ্চায়েত নির্বাচনে ক্যান্ডিডেট হবে তাদেরকে কুড়মি জাতির মানুষেরা সমর্থন করবে। তো তার কোথাও না কোথাও একটা জোরদার যে মিটিং মিছিল শুরু হয়, তারপর আমরা দেখি পঞ্চায়েত নির্বাচন হয় এবং ভোটের ফলাফল ঘোষণা হয়। তো ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পরে পঞ্চায়েত নির্বাচনে যে কুড়মি জাতির একটা বড় ভোট, সেই ভোট কিন্তু নির্দল প্রার্থীরা পেয়েছিল। তাই হয়তো আমরা দেখি যে পুরুলিয়াতে প্রায় 200-রও বেশি আসন পঞ্চায়েতের সিটে, এছাড়াও বাঁকুড়া জেলাতে এবং ঝাড়গ্রামে প্রায় 100টিরও বেশি সিট, আবার পশ্চিম মেদিনীপুরও বহু নির্দল প্রার্থী বা নির্দল ক্যান্ডিডেটরা কিন্তু জয়লাভ করে। তো কোথাও না কোথাও পুরাপুরি কুড়মি জাতির ভোটটা একদিকে না পড়িল, নির্দল প্রার্থীদের দিকে না পড়িলেও একটা বড় অংশের ভোট কিন্তু সরাসরি নির্দল প্রার্থীদের দিকে গিয়েছিল। তাই কোথাও না কোথাও জঙ্গলমহলের রাজনীতিতে একটা অন্যান্য বিশেষ করে রাজনৈতিক দলের পক্ষে কিন্তু একটা বড় যে চিন্তার বিষয়, সেই চিন্তার বিষয় ছিল। তারপরেই আসে লোকসভা নির্বাচন, এবং লোকসভা নির্বাচনও যদি আমরা দেখি বন্ধুগণ, তো লোকসভা নির্বাচনও কিন্তু কুড়মিরা নির্দল প্রার্থী দেয় এবং দেখা যায় পুরা জঙ্গলমহল জুড়ে এই সমস্ত নির্দল ক্যান্ডিডেটরা প্রায় 1.5 লক্ষেরও বেশি ভোট তারা পেয়েছিল। তো কোথাও না কোথাও নির্দল ক্যান্ডিডেটের যে একটা মোটা অংশের ভোট, অর্থাৎ কুড়মি জাতির একটা ভোট বলা যেতে পারে, সরাসরি নির্দল প্রার্থীদের দিকে যায়। এইটাই কোথাও না কোথাও অন্যান্য রাজনৈতিক দলের কাছে একটা বড় চিন্তার বিষয়, সেই চিন্তার বিষয় হয়ে ওঠে। যদিও আমরা দেখি যে 2024-এর লোকসভা ভোটে যে চারটা লোকসভা রয়েছে, বিশেষ করে পুরুলিয়া লোকসভা, বাঁকুড়া লোকসভা, ঝাড়গ্রাম লোকসভা এবং মেদিনীপুর লোকসভা, এই চারটা লোকসভার মধ্যে যদি আমরা পুরুলিয়া লোকসভাকে বাদ দিই, তাহলে বাকি তিনটা লোকসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে দেখা যায় যে বিপুল ভোটে জয়লাভ করে। হ্যাঁ বন্ধুগণ, তৃণমূল কংগ্রেস কিন্তু বিপুল ভোটে জয়লাভ করে, অর্থাৎ বলাই যেতে পারে যে এখানেও কিন্তু কুড়মি জাতির একটা মোটা অংশের ভোট কিন্তু সরাসরি তৃণমূল কংগ্রেসের দিকে যায়। যেহেতু জঙ্গলমহলের রাজনীতিতে কুড়মি ভোটার নির্ণায়ক ভূমিকা পালন করে, তো কোথাও না কোথাও বলাই যেতে পারে যে কুড়মিদের একটা মোটা অংশের ভোট যেমন নির্দল প্রার্থীদের দিকেও গেছিল, তো সেরকম তৃণমূল কংগ্রেসের দিকেও যায়। তো এইবারে বন্ধুগণ সকলের মনে কিন্তু একটা প্রশ্ন রয়েছে যে 2026-এ যেহেতু পশ্চিমবঙ্গের এই জঙ্গলমহলের রাজনীতিতে কুড়মি জাতিরা প্রার্থী দেওয়ায় একটা বড়সড় পরিবর্তন ঘটিয়েছে জঙ্গলমহলের রাজনীতিতে, এবার বিধানসভা নির্বাচনে তারা যদি প্রার্থী দেয় তারা অর্থাৎ কুড়মি জাতি যদি নির্দল প্রার্থী দেয় তাহলে তার প্রভাব এই জঙ্গলমহলের রাজনীতিতে কতটা পড়বে, এ নিয়ে কিন্তু সকলের মনে কিন্তু প্রশ্ন রয়েছে। তবে একটা বিষয় বলে রাখি বন্ধুগণ, এখনো পর্যন্ত কুড়মি সমাজের যে সমস্ত নেতারা রয়েছেন তারা কিন্তু এই বিষয়টা কিন্তু এখনো পরিষ্কার করেন নাই বা এখনো তারা এই বিষয়টা নিয়ে কোনো চর্চা করে নাই যে 2026-এ তারা কি আলাদাভাবে নির্বাচনে লড়াই করবে। যদিও বন্ধুগণ আমরা লক্ষ্য করি এখনো পর্যন্ত যে সমস্ত কুড়মি জাতির যে সমস্ত সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কারভাবে এই 2026-এর নির্বাচনে তারা কোন রাজনৈতিক দলকে তারা সমর্থন করবে, নাকি তারা পঞ্চায়েত এবং বিশেষ করে লোকসভা নির্বাচনের মতো তারা আলাদা অর্থাৎ নির্দল ক্যান্ডিডেট তারা দিবে, এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো নেতাই অর্থাৎ কুড়মি সংগঠনের যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু এখনো এই ব্যাপারে কিন্তু কোনো পরিষ্কারভাবে তারা এই বিষয়টা নিয়ে কোনো বলেন নাই। তবে দেখার বিষয় রয়েছে বন্ধুগণ, 2026-এর বিধানসভা নির্বাচনে kudmi samaj, কুড়মি জাতির মানুষেরা কোন দিকে যায়, অর্থাৎ কোন রাজনৈতিক দলকে তারা সমর্থন করে, অর্থাৎ জেলা তৃণমূল কংগ্রেস না ভারতীয় জনতা পার্টি না এছাড়াও অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে, নাকি তারা কোনো নির্দল প্রার্থী তারা এই জঙ্গলমহল থেকে তারা দিবে, এ নিয়ে কিন্তু এখনো সকলের মনে প্রশ্ন রয়েছে। তো দেখা যাক বন্ধুগণ ভবিষ্যতে কি হয়, অর্থাৎ আগামী দিনে এই পঞ্চায়েত এবং লোকসভা নির্বাচনের মতো আদৌ কি কর্মীরা বিধানসভা নির্বাচনে তারা কি তাদের নিজস্ব ক্যান্ডিডেট দেয়, এটা কিন্তু দেখার বিষয় রয়েছে। তো তোমাদের কি মনে হয় বন্ধুগণ, ভিডিওর শেষে কিন্তু তোমরা তোমাদের মতামতটা অবশ্যই জানাবে। তো চলো সকলকে johar নমস্কার জানিয়ে কিন্তু আজকের মতো আলোচনাটি এখানেই সমাপ্ত করছি।